প্রয়োজনে লাঠি নিয়ে আসবো, লাঠি নিয়ে আসবো। আমি তো জেলে আছি, বিনা মিথ্যা কেসে জেল খাটাচ্ছে, একশো বার জেল খাটতে প্রস্তুত আছে আমার তিলোত্তমা বোনের জন্য, আমার সাবিল মল্লিকের জন্য। সরকারের কাছে বার্তা দিতে চাইছি, যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণ ব্যবস্থা করে, তাহলে আমাদের এক সপ্তাহ পরে ডেস্টিনেশন কোথায় হবে? আপনার লেবার দপ্তর ঘেরাও হবে। যদি মনে করে, এটাও বলে রাখছি, খালি হাতে এসছি। আবার গতকালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা খালি হাতে ডেপুটেশন জমা দিয়েছিল, তাদের লাঠি দিয়ে ভাগিয়েছে। প্রয়োজনে লাঠি নিয়ে আসবো, লাঠি নিয়ে আসবো আইনকে সঠিক পথে চালানোর জন্য। কাউকে মারতে আসবো না, আইনকে আইনের পথে চালানোর জন্য। জেল জরিমানা হবে, এমনি তো জেলে আছি, বিনা মিথ্যা কেসে জেল খাটাচ্ছে, একশো বার জেল খাটতে প্রস্তুত আছে আমার তিলোত্তমা বোনের জন্য, আমার সাবিল মল্লিকের জন্য। কোন ধমকি চমকি আমাদের চলবে না। একটা সপ্তাহ অপেক্ষা করবো, অনেক হয়েছে। যার ভোট নিয়ে ক্ষমতার মসনদে আছে তাকে পিটিয়ে মারছে উনি ওখান থেকে। জন্মদিনে মোদিজির ফুল মিষ্টি পাঠাচ্ছে। শুধু এখন ভোটটা আসেনি বলে, নাহলে এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতে আপনারা অবাক হয়ে গেছেন যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড় পিছড়ে বর্গের মানুষকে ভালোবাসার আর কেউ নয়। ও তো আমার বাদিকে আছে, আমার আদিবাসী সমাজের আমার মা শিকারী মোড়া। আমি পরিবারের সাথে যোগাযোগ করছি। আমরা তাকে গত বছরের অভিযোগ এটা ছিল যে পুলিশ কাস্টাডিতে নাকি তাকে পিঠ এত টর্চার করেছে, তাকে খুন হতে হয়েছিল। তার পরিবার এই অভিযোগ তুলেছে। শিকারী মোড়ার কেসটা আর আমাদের আবু সিদ্দিক হালদারের কেসটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি, আইনি লড়াই করবো আমরা। অনেক হয়েছে, এটা বন্ধ করতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, শুধুমাত্র এই ধরনের এই ঘটনা নতুন ঘটনা নয়। মাস ছয়েক আগে রাজস্থানের থেকে তুলে নিয়ে গিয়ে হরিয়ানার বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে। গতকালকে সম্ভবত কথা না আজকের, আমি ঠিক মনে আসছে না, একটা ক্লাস টুয়েলভের ছেলেকে সে নাকি গরু পাচার করছিল, এই অভিযোগ তুলে তাকেও পিটিয়ে খুন করেছে সেই হরিয়ানাতে। পঁচিশ কিলোমিটার তাকে তাড়িয়ে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই উগ্রবাদীরা, সন্ত্রাসবাদীরা। হ্যাঁ, আমি সন্ত্রাসবাদী বলছি এটা। তাদের কর্মকাণ্ড দেশের আইন বহির্ভূত, তাদের কর্মকাণ্ড সংবিধান বহির্ভূত। কারণ সংবিধান যেখানে মানুষের খাদ্যাভ্যাসের স্বাধীনতা দিয়েছে, ধর্মচরণের স্বাধীনতা দিয়েছে, কে কি খাবে সেটা তার নিজস্ব রাইট যখন আছে, এই অধিকারের উপরে যে হস্তক্ষেপ করবে, এই অধিকারের উপরে যে কলম চালানোর চেষ্টা করবে, তাকে আমরা আর কি মনে করবো বলেন? বাইশ আপনার ক্লাস টুয়েলভের ছেলে, ষোলো সতেরো বছর বয়স, তাকে পিটিয়ে খুন করলো। তার নাম অয়ন মিশ্রা। আমরা এই আজকে অবস্থান বিক্ষোভ থেকে হরিয়ানার অপদার্থ বর্বর বিজেপি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি।